আপনারা তো কষ্টের ইনকামের টাকা, যেটা আপনি ফোনে রিচার্জ করতেছেন, কিন্তু রিচার্জ করার পর দেখা যাচ্ছে কি বিভিন্ন কায়দা কৌশলে সেই সিম কোম্পানিগুলো সে টাকাগুলোকে আবার কেটে নিয়ে যাচ্ছে। কারণ কি, আপনার অজান্তে হয়তো বা সেই সিমে বিভিন্ন ধরনের সার্ভিস অ্যাড হয়ে যায়, যে সার্ভিসের চার্জ হিসাবে সেই কোম্পানিগুলো আপনার সিম থেকে টাকাগুলো কেটে নিয়ে যায়। তো এই ধরনের সার্ভিসগুলো কীভাবে বন্ধ করতে হয় সেটা আমি আপনাকে আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব।
তো এই ধরনের সার্ভিসগুলো বন্ধ করার জন্য আপনি আপনার ফোন থেকে চলে যাবেন ডায়াল প্যাডে এবং সেখানে গিয়ে টাইপ করবেন, যদি আপনার সিমটি এয়ারটেল বা রবি হয় সেক্ষেত্রে *9#। এরপর আপনি কলে প্রেস করে দেবেন, তাহলে আপনার রবি এবং এয়ারটেল সিমের এই সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। এরপর যদি আপনি গ্রামীণ ফোনের জন্য এটা সার্ভিসটা বন্ধ করতে চান তাহলে আপনি প্রেস করবেন *121*6*1#। এটা হচ্ছে আপনার গ্রামীণ সিমের সার্ভিস বন্ধ করার কোড। তো এরপরে যদি আপনি মনে করেন যে আপনি বাংলালিংক সিমের কোড বন্ধ করবেন, সার্ভিস বন্ধ করবেন, সেক্ষেত্রে আপনি টাইপ করবেন *121*7*1*2*1#। তো এই কোডটি ডায়াল করার পর আপনি কলে প্রেস করে দেবেন, তাহলে আপনার বাংলালিংক সিমের এই অপশনটা বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে খুঁজে পান।